দিনের বেলায় ব্যস্ততম রামকৃষ্ণ সেতুতে যান চলাচল স্তব্ধ করে দিয়ে তাপ্পি দেওয়ার কাজ চলছে। জ্যামে আটকা পড়ে ছটপট করছেন রুগীরা, তীব্র ক্ষোভে ফেটে পড়লেন যাত্রীরা। আরামবাগ ও কালীপুরের একমাত্র যোগসূত্র রামকৃষ্ণ সেতুর অবস্থা এমনিতেই দুর্বিষহ। মাঝে মধ্যে তাপ্পি দেওয়ার কাজ ছাড়া সেভাবে আর কোনো কাজ এগোয়ও নি। এই রামকৃষ্ণ সেতুর দুই পাশে রীতিমতো ভগ্নদশা তৈরি হয়েছে, কিন্তু একমাত্র সংযোগ স্থাপনকারী এই সেতুর উপর সংস্কারের কাজ শুরু করতে হলে রাতে করার আবেদন দীর্ঘদিন ধরে থাকলেও সংশ্লিষ্ট পূর্ত দপ্তর যে কর্ণপাত করেনি তার প্রমাণ আজ দুপুর গড়াতেই মানুষ হাড়ে হাড়ে টের পেলেন। ঘণ্টাখানেক ধরে সেতুর দুই পাশে বিশাল যানজট তৈরি করে এই সেতুর উপর কার্যত তাপ্পি দেওয়ার কাজ চলছে। জ্যামে আটকে আছে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স ও টোটোয় থাকা রুগী ও তাদের পরিবারের সদস্যরাও। অনেকেই দপ্তরের এই কাজকে দায়িত্বজ্ঞানহীন বলে মনে করছেন। অনেকেই জানান, কত মানুষের মূল্যবান সময় নষ্ট করে দিনের বেলা এভাবে রাস্তা সংস্কার না করাই সুস্থ ভাবনা চিন্তার লক্ষণ। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের ক্যামেরায় উঠে এসেছে তারই চিত্র।
পুরো জ্যাম।
রাস্তা বাগাচ্ছে এই সময় তো আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এই জ্যামের মধ্যে টোটোয় করে একটি রুগী হসপিটালে নিয়ে যাওয়া বলে আধ ঘন্টার উপর দাঁড়িয়ে আছে এবং সেই রুগীকেও দেখতে পাচ্ছেন। দেখুন কি পরিস্থিতি, তারা যেতে পারছে না, আধ ঘন্টায় জ্যামের মধ্যে দাঁড়িয়ে আছে। এবং সকলেরই একটাই কথা, এই ব্যস্ততম রাস্তা দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স, 102 নম্বর অ্যাম্বুলেন্স, সেও রুগী নিয়ে দাঁড়িয়ে আছে। সকলের একটাই কথা, এই ব্যস্ততম রাস্তায় এই সময় কাজটা না করলেই ভালো হতো।
হর্ন নেই। পেশেন্ট দেখুন গাড়িতে পিছনে টোটোয় পেশেন্ট আছে।
আপনাদের কি অবস্থা এখন? যে কি
কিভাবে পেরোবো? সামনে পেশেন্ট আছে, ডেলিভারি পেশেন্ট আছে, রুগী পিছনে আছে, টোটোয় আছে।
আপনাদের গাড়িতে রুগী আছে,
আমরা রুগী নিয়ে যাচ্ছি, আনতে যাচ্ছি, ডেলিভারি মাকে আনতে যাচ্ছি।
কতটা অসুবিধার মধ্যে, কিভাবে কতক্ষণ দাঁড়িয়ে আছেন,
অসুবিধা টোটাল ফুল জ্যাম এই ব্রিজের মধ্যে দিয়ে কি করে যাব?
কতক্ষণ দাঁড়িয়ে আছেন রাস্তার মধ্যে?
দাঁড়িয়ে তো আছি, প্রায় 10 মিনিট দাঁড়িয়ে আছি। ডেলিভারি মাকে আনতে যাব, সময় পাচ্ছি না, আমার টাইম দেওয়া আছে, পৌঁছাতে পারবো না।
বলছি দিদিভাই, রুগী নিয়ে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে এই অবস্থায় জ্যামেতে? কতটা অসুবিধা হচ্ছে আপনাদের? এরা কি হসপিটালে নিয়ে যাচ্ছেন, যেতে পারছেন না একদমই? ব্যস্ততম রাস্তায় এই সময় কাজ কতটা যুক্তিসঙ্গত?
একদম নয়, কোনো মতেই হয়নি, কোনো মতে উচিত নয়, কখনোই নয়, কখনোই সম্ভব নয়।
হ্যাঁ, এই সময় কি এই রাস্তায় কাজ করা সম্ভব?
যেটা করছে সেটা অন্যায় করছে ওরা, একদম অন্যায়।
অন্যায় করছে।
এগুলো সব পলিসি, টাকা তোলার পলিসি ওদের। একটু পরে দেখবেন খেলাটা কি হয়।
আপনি কতক্ষণ দাঁড়িয়ে আছেন জ্যামের মধ্যে?
সুন্দর। আমি মোটামুটি মিনিট ওদের থেকে মিনিট 15 হলো।
15 মিনিট দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
আপনার যদি ব্যস্ত তো মানে কোনো জায়গা থেকে আপনি যেতে পৌঁছাতে পারবেন না মনে হচ্ছে।
না কখনোই পারবো না বলবে, কখনোই সেটা সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। লাইফ 2 মিনিট দেরি হলো 5 মিনিট মেনে নেওয়া যায়, লাইফ রিস্ক তো। ওরা যেটা করছে এটা সব লাইফ রিস্ক। এটা ক্রিয়েটিভ, এটা তৈরি করা।
একদম লাইভ রিস্ক।
বলছি দাদা, এখন এই যে ব্যস্ততম রাস্তা, এই সময় কাজ করছে, কতটা যুক্তিসঙ্গত?
যুক্তিসঙ্গত বোধ হয় আমার মনে হচ্ছে যুক্তিসঙ্গত নয়, একদমই নয়। কারণ এই সময় দিনের বেলা কাজ করতে গেলে ধরো এত গাড়ি ঘোড়া যানজটে পেশেন্ট আছে, আমার গাড়িতে রুগী আছে, এই সমস্ত নিয়েই তো আমাদেরকে পড়ে থাকতে হচ্ছে বলুন। এই যানজটের মধ্যে কোনো মার্চি নেই, কিছু নেই। কাজ আমার মনে হয় রাত্রেবেলা করলেই ভালো, যেমন কলকাতাতে হয় ম্যাক্সিমাম কাজ রাত্রে হয় এইসব জায়গাতে। ব্যস্তবহুল এলাকায় একটা ব্রিজ মোটামুটি 10-12 মিনিট, 10-12 মিনিট মিনিমাম 10 মিনিট দাঁড়িয়ে আছি।
আপনি কতক্ষণ দাঁড়িয়ে আছেন এই গাড়ির অবস্থাতে? আপনার কাছে রুগী আছে?
হ্যাঁ, এই মাত্র পেশেন্ট, আমি কত ঝামেলার মধ্যে পড়ে আছি। রুগী নামিয়ে দিলাম, রুগী টোটোই করে চলে গেল। কতক্ষণ রুগী এর মধ্যে থাকবে জামাই বলুন? পেশেন্ট আমরা টোটোই করে বেরিয়ে গেলাম।
তাছাড়া এই রামকৃষ্ণ সেতু, এটা তো দুর্বল সেতু, এই লোড নিয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে?
দুর্বল, ওয়েট করা একদম উচিত নয়। সেতুটা এমনিই কাঁপছে, এমনিই দুলছে, ব্রিজ ব্রিজ এমনিই দুলছে, যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে।
যে কোনো ব্যস্ততম রাস্তায় এই সময় যে রাস্তাটা মেরামতি হচ্ছে, কতটা যুক্তিসঙ্গত এবং আপনাদের কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে?
এটা তো অসুবিধা হচ্ছে, কাজ আছে, কাজের মধ্যে দাঁড়িয়ে আছি এখানে এসে তো প্রচুর প্রবলেম তো অবশ্যই।
হ্যাঁ,
রাতের দিকে করলে মনে হয় ভালো হয়।
রাতের দিকে কাজ করলে মানে এইসব রাস্তা, ব্যস্ততম রাস্তা রাতের দিকে কাজটাই মানে বেটার একদম।
ঠিক আছে, বেটার, অবভিয়াসলি বেটার।
আপনার কি মত?
হ্যাঁ, একই মত। রাতের দিকে কাজ করলে এই মানুষ হয়রানি থেকে বাঁচবে, তাই না?
দেখা যাচ্ছে অ্যাম্বুলেন্সের পর্যন্ত আটকে যাচ্ছে,
হ্যাঁ, এটা তো রুগীদের বেশি প্রবলেম। আমরা নাই 10 মিনিট কাজটা পিছাবে, কিন্তু একটা রুগী 10 মিনিটের মধ্যে মারা যেতে পারে।
তাহলে কতটা।
এটা ভাবা দরকার, এটা ভাবা দরকার।
তাছাড়া এই ব্রিজটা দুর্বল সেতু একদম, সেই অবস্থায় এত লোড দাঁড়িয়ে হচ্ছে, যে কোনো মতো আরও বড় দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে, কারণ রুগীদের মেনলি বেশি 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 প্রবলেম। আমাদের 10 মিনিট লেট হলে কোনো অসুবিধা নেই, কিন্তু একটা রুগী 10 মিনিটে মারা যেতে পারে, এটা ভাবা দরকার।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।